যাই, কি ব্যাপার, একটা ভালা মোট নিয়ে যাইতেছি। হ্যাঁ দাদা, তুমি রাস্তার সামনে কি জন্য দাঁড়ায় আছো?
আচ্ছা, আমি তোর যে রাস্তার সামনে দাঁড়া থাকি, তুই কখন কই যাস, কোন জায়গায় কি করস না করস, এই খেয়ালটা তো আমি তুই রাহি, আর তো আর কেউ রাহে না।
হুম, না
এর লেগে তুই এখানে দাঁড়াইছিস, তুই এখন কনে যাস,
যাইতেছি একটা জায়গায় যামু, কওয়া যাবো না।
কনে যাবি? আমার নেওয়ান যাবো না।
আজ পলাশ ভাই কি কইছে জানো?
কি কইছে?
কইছে কি যে একটু গ্যান্ডারির ভেতরে আমরা আয়, তোর সাথে আমার পার্সোনাল কথা আছে। এখন যাই, কারণ আশেপাশে তো কোনো আমাকে তো আর এদিক দিয়ে মনে করো যে পার্ক টার্ক নাই, বুঝো না।
হুম,
এখন ওই গ্যান্ডারি খেত ছাড়া তার বুদ্ধি নেই। গ্যান্ডারি খেতের ওই চিপারে হুনে যা ধরে থাকবো, পরে ও আইবো আর কি বান কয়, একটু পার্সোনাল কথা শুনে আসি। এখন তুমি রাস্তায় দেখে সরো, আমার কথার আগে শুনতে দাও, যাও।
দাঁড়া, তুই কনে যাবি?
কি হইছে?
গ্যান্ডারি ক্ষেতের পিছনে,
হুম, হ্যাঁ, গ্যান্ডারি ক্ষেতের মাঝখানে যাব।
ক্ষেতের মাঝখানে
হ্যাঁ
হুনে তোকে যাবার কইছে এই পার্সোনাল কথা কবেন নাকি?
হ্যাঁ, ও যাবার কইছে, পার্সোনাল কথা কইব।
শোন, ওই জায়গায় যাস না, যাস না, আমি না করলাম যাস না।
কে? আমি একটা কথা কই, তুমি সব কথাতে কিন্তু বাধা দাও। সেদিনকে কিন্তু আমি পাট খেতে যাবার চাইছি, পাট খেতে যাবার দাও নাই কে। আজকে আমি গ্যান্ডারি খেতে যাবো, তোমার কোনো কথাই আমি শুনবো না, তুমি সরো। আরো আর মনের অনেক আশা করছি কি যে সুন্দর সুন্দর করে সাজাইও, ভিতরে কিছু পিন্দা হয়, এর লেগে মনে করো যে আজকে মন মতো সুন্দর করে ওটা পিন্দা হয়েছি। আজকে মনে করো আমার দেখবো এক চান্সই আমার ভালোবাসা লাগবো।
এই যে তুই যে আজকে যাবেন না চাস, আজকে মাসটা কি তা জানস?
কি মা,
ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, ভালোবাসার দিবস।
ফেব্রুয়ারি চোদ্দ তারিখ ভালোবাসা দিবস।
হ্যাঁ, আজকের দিনে তুই কি হামে গ্যান্ডারি খেতে যাবি আমি বুঝতে পারতেছি না। পাট খেতে যাবি, গ্যান্ডারি খেতে যাবি, কোনো খেতে চলবো না। আমি এলাকাবাসী কয়া দিমু যে এবার যা ভুল করছে করছেই, আগামী বছর চোদ্দই ফেব্রুয়ারির আসার আগে যত গ্যান্ডারি ক্ষেত আছে, পাট ক্ষেত আছে, আর যত ঘাস ক্ষেত আছে সব যেন কাইটা সাফা করে।
হ্যাঁ, এই যে বুড়িয়া খাটাস কনকার দ্বারা আর একটা কথা কই, আমি যে একটা নাতিন যে ঘরের মধ্যে বড় হয়েছি, এরা কি তোমার চোখে পড়ে না?
কি কি হুম,
হ্যাঁ, আমি মনে করো এটা আমি কি আর গ্যান্ডারি খেতে যাবো, এটা তোমারে জানাইলাম যে তোমার কলেজের ভিতরে যাতে একটু জ্বলে যে আমি গ্যান্ডারি খেতে যদি ওই ছেড়ার লগে দেখা করি তাহলে তোমার একটু খারাপ লাগবে না।
হ্যাঁ
এখন তুমি কি করবা কও, এখন কি তুমি আমার লগে দেখা করবা? এই যে দাদির সাথে যেমন যেমন করো ওইভাবে কি আমার লগে কিছু কথা কইবা? হুম,
হ, কথা কমু না মানে এবি কি দাঁড়া থাকি পাতাক লায়া। শোন,
বুঝতে পারছি তাহলে।
তোর দাদি তো আর নাই, আমি তো তোকে বড় করতেছি, তো আমার ভবিষ্যতের নেই।
না তাই বিয়ে দিবে না?
তোকে তো বিয়া দিমু না, আমার বাড়িতে রেহে দিমু
ও এই জন্যই তো যে কালকে বিয়ে আইছিল, তুমি যে কইলে যে না আমার নাতি বড় বয়স হয় নাই কে, এদিকে আমার বয়স পঁচিশ হয়ে গেছে গা, ওদিকে মনে করতেছো যে ইয়া নেই।
না। কি না? হ্যাগো হ্যাগো কি করছি জানিস?
কি কইছ?
তোর সামনে তো করছি পয়সা নাই, আর হ্যাগারে কি করছি জানাস?
হ্যাঁ, হুম,
আমার নাতি গুলো এখনো বিছনাই মতে।
এই কথা কইছ।
হ, এর লেগে ওরা আরো সকাল সকাল গেছে গা।
হ্যাঁ বুঝতে পারছি, মানে
বয়সের কথা কছি তা মানে না, কয় কম বয়সী নিমু, পরে কইলে বিছানায় কিন্তু মতে রোগ আছে, পরে তখন গেছে গা।
পরে গেছে গান।
হ, কত কায়দা করে তোর বিয়াটা ভেঙে দিছি।
হ্যাঁ ভালো হয়েছে। একটা কথা কি দাদা জানো, ওই কথাই আছে যে নিজের ক্ষেত মানুষের গরু খাবা কে, নিজের ক্ষেত নিজে মানে তুমি গ্রহণ করবে তাই না?
কি? হুম, হ হ হ হ,
তাহলে হুদে হুদি আমার পরের বাড়ি যাওয়া লাগবে না, তাহলে তুমি আইও, তাহলে আর আজকে আমি গ্যান্ডারি খেতে আর যাওয়া লাগবে না, তাহলে কেমনে যাবা?
না না ও বা যামু না, আমি একবারে কাবিন করেই যামু। কাবিন কলমা ছাড়া তোমার কাছে আমি যাইতাছি না সোনা।
দেখো তুমি যদি আমাকে বিয়া করো তাহলে কিন্তু সমাজে কিন্তু মানবো না, মানুষে খারাপ করবো যে কেমনে নাতিনরে কেমনে বিয়া করলো।
হ্যাঁ
অথবা তো যদি চুরি করে চুরি করে যদি খালি রুম তো একটাই, দরজা তো মাঝখান দিয়ে খোলাই আছে, খালি তুমি এই রুমে আইবা আর যাইবা, আইবা আর যাইবা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পরে ভবিষ্যতে সমস্যা হইব না।
ওই যে বাচ্চা কাচ্চা ওই যে কি যেন একটা কি আছে ওটা ই খাইয়ে দিও, বাহাত্তর ঘন্টা যাইব।
হ্যাঁ, অত কথা বাদ দিয়ে চল, তোকে আগে বিয়ে করে নেবো, তারপরে তোর সাথে বাসর করবো। চল।
হ্যাঁ তুমি বিয়া করবা?
হ্যাঁ আমি তোকে বিয়ে করবো, ল যা চল।
হ্যাঁ আচ্ছা।